বন্ধুরা, সামনেই তো দুর্গাপুজো। দুর্গাপুজোর আগে ধামাকাদার একটি হেয়ার টিপস শেয়ার করছি, যার ব্যবহারে ড্রাই ড্যামেজ ফ্রিজি হেয়ার হবে সিল্কি স্মুথ এবং স্ট্রেট। হ্যাঁ, 100% ফল পাবেন যদি এই উপায়টি একবার করেন তবেই। বন্ধুরা, পুজোর আগে আমি বিনা খরচে নিজের এবং আমার মেয়ের হেয়ারকে বাড়িতে বসে চুলকে সিল্কি শাইনি স্ট্রেট করেছি এই উপায়ে। তাই বলবো বন্ধুরা, আপনারাও যদি সপ্তাহে একবার বা যাদের অনেক বেশি ডাল ড্যামেজ হেয়ার, চুলটি খুবই কুচকানো কোকড়ানো উস্কো খুস্কো আছে, শাইন নেই, হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফলের সমস্যায় ভুগছেন, চুলটি আনম্যানেজেবল, আর পুজোর আগে আমরা সবাই চাই চুলটি সুন্দর সিল্কি করতে, তার জন্য নানান কিছু দিয়ে থাকি। তাই বলবো এটা ওটা না করে এভাবে এই উপায়টি করুন আর দেখুন এর রেজাল্ট। একবার ব্যবহারেই দেখবেন চুলটি কতটা ম্যানেজেবল হয়ে যাচ্ছে, স্মুথ হয়ে যাবে আর চুল পড়াও একদম স্টপ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যা করতে হবে এর জন্য প্রথমেই নিয়ে নেব হচ্ছে ফ্ল্যাক্স সিড, তিসির বীজ 3 চা চামচের পরিমাণ। আমি আগের দিন রাতেই নিয়েছিলাম এই ফ্ল্যাক্স সিড, যা চুলের যত্নে অত্যন্ত উপকারী একটি বীজ, যাতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা চুল পড়া রোধ করা থেকে শুরু করে হেয়ার গ্রোথ ঘটানো, ড্যামেজ হেয়ারকে ঠিক করা, রাফ হেয়ারকে সিল্কি শাইনি করতে হেল্প করবে। এবারে এর মধ্যে দেব 1 চা চামচের পরিমাণ মেথি দানা, যা চুলের গোড়া তো শক্ত করবেই, সাথে চুলকে ময়শ্চারাইজ করবে, চুলের উজ্জ্বলতা বাড়াবে। এবারে এই দুটোকে আমি ভিজিয়ে রেখে দেব সারা রাতের জন্য। এবারে পরদিন দেখবেন যখন এটি ভিজে যাবে, পরদিন দেখবেন যে এটি সারা রাতে ফুলে উঠেছে। এবারে এই দুটি উপাদানকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমি একটি ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারে আমি সুন্দর করে এটিকে পেস্ট করে নেব। বন্ধুরা, এটিকে কিন্তু সুন্দরভাবে মিহিভাবে এটিকে পেস্ট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেস্ট হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে রাইস ভাত, যে ভাত আমরা খাই সেটাই দিয়ে দেব। এটাকেও আমি ভালো করে এটিকে পেস্ট করে নিয়ে নেব। এবারে পেস্ট করে নেওয়ার পর এটিকে আমি একটি পাত্রে ট্রান্সফার করে নেব। দেখতেই পাচ্ছেন একদম মিহি পেস্ট করে নিয়েছি। কেউ চাইলে ছাঁকনির সাহায্যে এটিকে ভালো করে চেলে নিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি পুরো পেস্টটাকে ভালো করে পেস্ট করেছি বলে আমি কিন্তু ছাঁকনির সাহায্যে আর ছেঁকে নিলাম না। এবারে একে একে এর মধ্যে অ্যাড করতে হবে। প্রথমে অ্যাড করব ভিটামিন ই ক্যাপসুল। একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, যা চুলের ড্রাইনেস, রুক্ষতা কাটিয়ে চুলে শাইন এনে দেবে। আর দেব হচ্ছে এখানে হচ্ছে অ্যালোভেরা জেল। হ্যাঁ, কারো কাছে যদি ফ্রেশ অ্যালোভেরা থাকে তাহলে সব থেকে ভালো হবে, আর যদি না থাকে তাহলে অ্যালোভেরা জেল দিলেও হবে 1 চা চামচের পরিমাণ, যা আমাদের স্ক্যাল্পের রুক্ষতা শুষ্কতাকে দূর করবে, চুলের ড্রাইনেস দূর করবে, চুলের শাইন অ্যাড করবে এবং চুলের ফ্রিজিনেস দূর করে চুলে কিন্তু আলাদা উজ্জ্বলতা অ্যাড করে দেবে এবং সফট করতে হেল্প করবে। এবারে দেব হচ্ছে গ্লিসারিন। অবশ্যই গ্লিসারিনটি কিন্তু অ্যাড করতেই হবে। আর দেব পছন্দ মতো অয়েল, কি যে যার পছন্দ মতন অয়েল কিন্তু দিয়ে দেবেন। আমি এখানে আলমন্ড অয়েল দিয়ে দিয়েছি 2 চা চামচের পরিমাণ। এবারে ভালো করে সমস্ত উপাদানগুলোকে ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নিলেই রেডি আমাদের হেয়ার স্পা ক্রিমটি। এবারে অ্যাপ্লাই করে নিতে হবে। বন্ধুরা, আমার মেয়েকে প্রতি সপ্তাহে বা 15 দিন পর পর এই হেয়ার প্যাকটি অ্যাপ্লাই করি, তাতে করে ওর চুল একদম ম্যানেজেবল, সিল্কি স্মুথ থাকে, কোনো ফ্রিজিনেস একদম থাকে না। চুলটি ভালো করে আঁচড়ে নিতে হবে, নিয়ে ভাগ ভাগ করে চুলের স্ক্যাল্পের থেকে ডগা পর্যন্ত আস্তে আস্তে চুলের মধ্যে লাগিয়ে নিতে হবে এই ক্রিমটি। আর ওয়েট করতে হবে মাত্র 1.5 থেকে 2 ঘন্টা, তারপর শ্যাম্পু করে নিতে হবে। বন্ধুরা, এখন যা ভ্যাবসা গরম, তাতে করে হেয়ার ফল তো হচ্ছেই, সাথে অধিকাংশ মানুষ ফেস করছে রুক্ষতার সমস্যায়। চুলটি খুবই ড্রাই হয়ে থাকে, কোনো সফটনেস নেই। যতই শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম দিই না কেন কোনো সফটনেস কিন্তু আসে না, বরং রুক্ষতা শুষ্ক হয়ে পড়ে। এছাড়া যাদের হেয়ারে রিবন্ডিং করিয়েছেন বা কোনো ট্রিটমেন্ট করিয়েছেন, তাদের হেয়ার কিছুদিনেই দেখবেন ড্যামেজ, রাফ হয়ে পড়ছে। এমনকি যাদের খুশকির সমস্যা রয়েছে তারাও কিন্তু মুক্তি পাবেন এটির ব্যবহারে। এই হেয়ার ক্রিমটি ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন সপ্তাহে একবার। যাদের অনেক বেশি ফ্রিজিনেস রয়েছে তারাও সপ্তাহে দুবার দিতে পারবেন। দুর্দান্ত ফল পাবেন বন্ধুরা। পুরো চুলে ভাগ ভাগ করে লাগিয়ে নিয়ে সোজা অবস্থায় এটিকে রেখে দিতে হবে। আমি চুলটিকে আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু প্রথমে স্ক্যাল্পে দিচ্ছি। স্ক্যাল্পে দেওয়ার পর তারপরে হালকা হালকা করে টেনে টেনে পুরো চুলেই লাগিয়ে নেব। স্ক্যাল্পে অবশ্যই ভালো করে দেবেন, যাতে স্ক্যাল্পে সমস্ত উপাদানগুলোর গুডনেস যাতে গোড়া গোড়ায় পৌঁছে যায়। এবারে চুলটির সম্পূর্ণটা ভাগ ভাগ করে দিয়ে দিয়েছি। এরকমই সোজা অবস্থায় কিন্তু এটিকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপর যখন হালকা শুকিয়ে যাবে 1 থেকে 1.5 ঘন্টা বা 1.5 থেকে 2 ঘন্টাও রাখতে পারেন, রেখে তারপর এটিকে ধুয়ে দিন, শ্যাম্পু করিয়ে দিন। দেখবেন যে কতটা দুর্দান্ত রেজাল্ট আসছে। আফটার ওয়াশ দেখবেন যে কি দারুণ রেজাল্ট এসেছে। আপনারাও দেখে অবাক হয়ে যাবেন যে চুলটি এতটা সিল্কি শাইনি স্মুথ হয়ে যাবে, চুলে আসবে ন্যাচারাল শাইন, একদম ফ্রিজিনেস থাকবে না, হেয়ার ফল একদম স্টপ হয়ে যাবে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চুলটি কত সুন্দর সিল্কি শাইনি হয়েছে এবং ন্যাচারালি কিন্তু স্ট্রেটও হয়েছে। তাই বলবো বন্ধুরা, পার্লারের কেমিক্যাল হেয়ারে ইউজ না করে, হেয়ারটিকে ড্যামেজ না করে ঘরোয়া উপায়ে চুলের যত্নটি নিন এবং ঘরে বসেই পান সিল্কি শাইনি স্ট্রেট হেয়ার। আজকের ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটি অবশ্যই আজকের রেমেডিটি ট্রাই করতে হবে এবং ট্রাই করে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। নমস্কার।